11 তোমাদের বাংলার ফার্স্ট সেমিস্টারের এক্সামের জন্য একদম লাস্ট মুহূর্তে ভারতে প্রচলিত ভাষা পরিবার থেকে কিছু এমসিকিউ শেয়ার করতে চলেছি।
সবটা হয়তো তোমাদের সাথে শেয়ার করতে পারবো না,
আমি 25টা এমসিকিউ তোমাদের সাথে শেয়ার করব। তো ভিডিওটা কেউ স্কিপ না করে পুরো দেখো, আর সবার এক্সামের জন্য বেস্ট অফ লাক, ভালো করে সবাই এক্সাম দিও। তো দেখো, ভারত যে ভাষার অরণ্য একথা উঠে এসেছিল 20 শতকের একেবারে প্রথম দিকে। লিঙ্গুইস্টিক সার্ভে অফ ইন্ডিয়া 1903 থেকে দেখো 1928-এর মূল সম্পাদক ছিলেন জর্জ গ্রিয়ারসন। ভাষা সমীক্ষা অনুসারে ভারতে প্রচলিত ভাষার সংখ্যা 179টি। ভারতে প্রচলিত ভাষাগুলিকে মোট 4টি পরিবারে ভাগ করা হয়। ভারতে অভারতীয় ভাষার সংখ্যা 103টি। ভারতে অবর্গীভূত ভাষার সংখ্যা 530টি। 1961 খ্রিস্টাব্দের জনসমীক্ষাতে দেখা যায় ভারতে মাতৃভাষার সংখ্যা 1652টি। লিঙ্গুইস্টিক সার্ভে অফ ইন্ডিয়া 1903 থেকে 1928 অনুসারে ভারতে উপভাষা প্রচলিত ছিল 544টি। ভারতীয় জনসমূহের প্রাচীনতম স্তর নেগ্রিটো। পূর্ব ভারতে যাদের মধ্যে নেগ্রিটোর সন্ধান মেলে অঙ্গামী নাগা। সাঁওতালি ভাষার লিপির নাম অলচিকি। অলচিকি লিপির উদ্ভাবক কে ছিলেন? দেখো, রঘুনাথ মুর্মু। নেক্সট, ভারতের প্রাচীনতম ভাষাগোষ্ঠী হল অস্ট্রিক। অস্ট্রিক ভাষা ভারতের বাইরে আর কোথায় বিস্তার লাভ করেছে? অস্ট্রিক ভাষা ভারতের বাইরে ইন্দোনেশিয়ায় বিস্তার লাভ করেছে। মেলানেশীয় ভাষাগোষ্ঠী দেখা যায়, মেলানেশীয় ভাষাগোষ্ঠী দেখা যায় ফিজি দ্বীপে। ক্যারোলাইন দ্বীপপুঞ্জের ভাষাগুলি যে গোষ্ঠীর অন্তর্গত সেটা হচ্ছে মাইক্রোনেশিয়ান। হাওয়াই দ্বীপের অধিবাসীদের ভাষা কোন ভাষাগোষ্ঠীর অন্তর্গত? পলিনেশীয়। অস্ট্রো এশিয়াটিকদের বৃহত্তম ধারাটি হল পশ্চিমা। রত্ন শব্দের ক্ষেত্রের মূলে যে প্রভাব রয়েছে সেটা হচ্ছে সাঁওতালি প্রভাব। তাহলে রত্ন শব্দের ক্ষেত্রে মূলে যে প্রভাব রয়েছে সেটা কি? সেটা সাঁওতালি প্রভাব। খাসি ভাষা আগে লেখা হতো, খাসি ভাষা আগে লেখা হতো বাংলা হরফে। এছাড়াও কিন্তু তোমরা আরও যে এমসিকিউ আছে টেক্সটে ভালো করে দেখে যাবে, যেমন অস্ট্রোনেশীয় শাখাটির উদাহরণ কি? মালয় ভাষা। অস্ট্রিক ভাষা বংশের মূলত কটি ভাগ? দুটি ভাগ, এগুলো কিন্তু দেখে যাবে। তো দেখো তারপরে কি আছে, দ্রাবিড় ভাষাবংশ ভাষাভাষীর সংখ্যার দিক থেকে দ্বিতীয় বৃহত্তম।
বিহার, উড়িষ্যা ও মধ্যপ্রদেশের সীমান্ত অঞ্চলে ব্যবহৃত হয় ওরাও ভাষা। বাংলা ঝাড়খণ্ডের সীমান্ত রাজমহল পাহাড় সংলগ্ন অঞ্চলে যে ভাষা প্রচলিত ছিল সেটা হচ্ছে মালতো ভাষা। অস্ট্রো এশিয়াটিকের বৃহত্তম ধারাটি যেমন ছিল পশ্চিমা, এটা তোমরা জানো। অস্ট্রো এশিয়াটিক পশ্চিমা ধারাটিতে যদি জিজ্ঞাসা করা হয় যে কটা ভাষা ছিল, সেটা কিন্তু উত্তরটা হবে প্রায় 58টি ভাষা ছিল। তারপরে দেখো, ভারতে প্রচলিত দ্রাবিড় ভাষাবংশের একটি প্রধান ভাষা কি? তাহলে ভারতে দেখো প্রচলিত দ্রাবিড় ভাষাবংশের একটি প্রধান ভাষা তামিল। তামিল জনগোষ্ঠী হলো দ্রাবিড় গোষ্ঠীর। এক্ষেত্রে একটা কোশ্চেন বলছি, তোমাদের যদি জানা থাকে সেটা কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট বক্সে অ্যান্সার দিও। অস্ট্রিক ও আর্য ভাষার পারস্পরিক যোগাযোগের কারণে যে শব্দগুলো সংস্কৃত ভাষায় এসে যায় সেটা কোন শব্দ, এটা বলবে। আর একটা বলি, মনখমের মধ্যে কটি ভাষার অন্তর্ভুক্ত? এর অপশানটা আমি বলে দিচ্ছি, 6টি, 7টি, 8টি না 9টি ভাষা অন্তর্ভুক্ত। কটি ভাষা এই মনখমের মধ্যে অন্তর্ভুক্ত? তো এই দুটোর অ্যান্সার জানা থাকলে আমাকে কমেন্ট বক্সে জানিও। আজকে এগুলোই তোমাদের সাথে আলোচনা ছিল। সবাই ভালো করে পরীক্ষা দিও। Thanks for watching, tata, সবাই ভালো থেকো।